তুমি খেয়েছো?
Hello friends, good morning everyone and welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও বেশ ভালোই আছি। আজকে হচ্ছে সানডে আর একটা সিম্পল সানডে ব্লগ নিয়ে এখন আমি চলে এসেছি। এখন বাজে ঘড়িতে ওই 7:50 55 মতো। তো একটু আগে ঘুম থেকে উঠলাম আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আপনারা ব্লগের সাথে থাকুন। আর এখন ঘুম থেকে উঠে কিছু কাজ আছে টুকটাক, তো সেগুলো করে নেব। আর আপনারা ব্লগের সাথে থাকুন, দেখতে থাকুন। ঘর তো রবিবার সকাল থেকে সারাদিন কি করি না করি এটাই একটুখানি ভিডিও করার চেষ্টা করেছি, তাও আমি পুরোটা করতেও পারিনি। তো যাই হোক, এখন সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক কিছু আছে যেগুলো হচ্ছে জামা কাপড় তুলে নেওয়া, তারপর বিছানার চাদরটা চেঞ্জ করা, আর তারপর গিয়ে বিছানার চাদরগুলো ভেজানো। কারণ সানডে ছাড়া জামা কাপড় কাচার খুব একটা আমার টাইম হয় না, যেহেতু সারা সপ্তাহে যেগুলো পরে বেরোই তো সেগুলোই কাচার থাকে। তো এখন টুকটাক কিছু কাজ আছে যেগুলো করে নেবো, নিয়ে তারপর সানডে সকালে যেহেতু সারা সপ্তাহের বাজার করা হয়, তো এখন হচ্ছে বাজারে এসে গেছে আর এদিকে কিছু একটা হচ্ছিল। আর এখন আমি বিছানার চাদরটা চেঞ্জ করব, করে জামা কাপড় যা কাচাকুচির আছে সেগুলো ভিজিয়ে দেবো আর কি। এই এক বালতি জামা কাপড় উপরে নিয়ে যাব কাচার জন্য। আর এখন বিছানা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই একটু ফ্রেশ হব, হয়ে আমি উপরে যাব। কাচতে দিয়ে দিয়েছি। আর এদিকে এত রোদ উঠেছিল না সানডেতে, মানে গাছপালাগুলো যেন মনে হচ্ছে শুকিয়ে যাচ্ছে এরকম টাইপের। তো জল প্রতিদিন দেওয়া হয়, তো গাছগুলো সুন্দর ফুল ফুটেছে, শীতকালে আরও সুন্দর, মানে আরও ভালো লাগে আর কি। তো এখন হচ্ছে ওই জামা কাপড়গুলো কাচতে দিয়ে নিচে চলে এসেছি। তারপর মাঝখানে রান্নাবান্না ছিল।
বাজে হচ্ছে ওই 1:30 2টো মতো।
আর আমি
এখন অন্য সব কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান করতে যাবো, স্নান পুজো, তারপর খাওয়া দাওয়া, তারপরে আবার আসছি।
তারপর স্নান করে পুজো করে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এখন ছাদে গেছিলাম আমি জামা কাপড়গুলো তুলতে।
জামা কাপড় তুলতে এসেছি, যা রোদের তাপ।
মানে ছাদে এতটাই রোদ, সেটাই বলছিলাম যে এতটাই রোদ যে একটু আগে জামা কাপড়, একটু আগে না, ঘন্টা দু তিনেক আগে জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো এখন অলমোস্ট শুকিয়ে গেছে। তো সেগুলো এখন তুলে আনছি, তুলে এনে নিচে ভাঁজ করে রাখবো, ভাঁজ টাজ করে তারপরে যাবো একসাথে ওই সবাই মিলে টাইম কাটাতে। যেহেতু আজকে আমার দুপুরে বেরোনোর নেই, দুপুর বিকেলের দিকে বেরোনোর নেই, তো সেই জন্য এখন একটু জামা কাপড়গুলো ভাঁজ করে আমরা সবাই মিলে একটুখানি ওই লুডো খেলবো, গল্প করবো, এইসবগুলো করবো। করে
গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 6:45, আর এখন ওপরে চাটা করে আর কি এলাম। তো এখন বসে বসে চিজ বল খাচ্ছিলাম। তো দুপুরের পর থেকে আর মানে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ দুপুরবেলা ওই জামা কাপড় ভাঁজ টাজ করলাম, করে তারপরে ওপরে গেছিলাম, সবাই মিলে লুডো, সবাই মিলে একটু গল্প করছিলাম, লুডো খেলছিলাম, এইসব করলাম। তারপর সন্ধেবেলা চাটা করে এসে এখন বসে বসে চিজ বল খাচ্ছি। তো এখন এবার একটু বেরোবো।
বেরিয়েছিলাম, ওই টুকটাক একটু কেনাকাটি ছিল আর ওই ফুচকার দোকানে দাঁড়িয়েছিলাম। তো আর কোনো ভিডিও করা হয়নি, একটু ফুচকা টুচকা খেয়ে বাড়ির জন্য নিয়ে তারপরে বাড়ি চলে গিয়েছিলাম।
কালকে আর কমপ্লিট করা হয়নি, খেটে শুয়ে পড়েছিলাম। তো এখন হচ্ছে সোমবার, অফিস যাওয়ার আগে ভিডিওটা আমি একটু এডিট করতে বসেছি। তো সেজন্য দেখলাম ভিডিওটা কমপ্লিট করা হয়নি, তো সেজন্য ভিডিওটা কমপ্লিট করছি। আর তাছাড়া ভিডিওটা খাপছাড়া হয়েছিল আমি জানি, কারণ ভ্লগ তো খুব একটা পোস্ট করা হয় না, তো সেই জন্য ভ্লগ তো যেহেতু পোস্ট করতে হয়, যেহেতু রেগুলার, তো ভ্লগের চ্যানেল নিয়মিত ভ্লগ দেওয়ার কথা, তো সেই জন্য আমি তো ভ্লগ একটা দেওয়ার চেষ্টা করি। আর এই ভিডিওটাও আমি পোস্ট করব না বলেই আমি শেষে হয়তো কমপ্লিট করিনি ভিডিওটা, কিন্তু এখন ভাবলাম যেহেতু ভিডিওটা তুলেইছিলাম ছোট, তো সেই জন্য পোস্ট করে। আর সামনে আমাদের যেহেতু বাসন্তী পুজো আছে, গ্রামের বাড়ি যাওয়ার আছে, তো সেই জন্য তখন হয়তো আমি ভিডিও করতে পারবো আর তখন ভিডিও পোস্ট করতেও পারবো। আর অনেকে অনেকে মানে কয়েকজনরা বলে, মানে খুব কম সংখ্যক লোক তো আমার মানে ভিডিও দেখে, তো তাদের মধ্যে কিছু কয়েকজনরা বলে যে গ্রামের বাড়ির বাসন্তী পুজোর ব্লগ দেখতে বেশ ভালো লাগে। তো এবারে তো এপ্রিল চলে এলো, তো হ্যাঁ বাসন্তী পুজোর ব্লগ বানানোর আমি চেষ্টা করব, কতদূর কী করতে পারবো জানি না। তো ভিডিও যদি করতে পারি তাহলে ব্লগ আমি শেয়ার করব। তো আজকের ভিডিওটা এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ব্লগে।